আরে বাউরে, এ বা লক্ষিন্দর
আমারে নাই নাই কয়েছে, নাই বাড়ি নাই।
কোনে গেছি?
কোনে গেছে এলা?
দারুয়াড়া বাদা ছিটাবে তো কলঙ্ক করিস।
এই সময় কি করি মনে হচ্ছে তোর?
এই ভাই, ওই ঝগড়া কর।
এরা মন থেকে মোর সাথে কি না কাছে ক।
এই শোন। এই কাজে ঝগড়া কর না। তোমরা যদি ঝগড়া করেন হরিয়ালা তেমনি নাগাইছে মানুষের আরো গঠন হবে।
এই দারুয়াড়া তানে বাদে মুই দিনাতি বোধ দাম না কি হবে।
আরে মানুষ শুনে বলে দিলে আরো ভালো হবে।
হ্যাঁ
এই দারুয়াড়া তানে বাদে দিনাতি দাম না কি বোধ
ঠিক আছে, ভালো, এইটা অনেক ভালো, এইটা ভালো, দাঁত নাগিয়ে ওটা ভালো। আচ্ছা যাই হোক, ঘটনা কিন্তু ঘটে গেল। যাই হোক, বহু কিছু কিন্তু করল।
কইছু হ্যাঁ না বুঝিয়া হেনা নাই কদি তোর ছোয়াটা তো উনো হইছে কাজ জানে
কাজ করে কাজ করে।
পাখনি দিয়ে ঝুড়িয়া এরা নিকাছে না ফুটিয়া কই।
আচ্ছা কয়েক নেই কি ক্ষতি করছো
তা তো কাইলানু কো মেলা না
তার আমার সকালে
মাইরো খাই কয়টা মোরাতে
সতলা সতলি করো, সুখ দাও।
ওই যদি জল হয় মোক পানি হবা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জল হবে তুই পারবি।
ওই কৌশলা শুনদি মাই আমার কি কইছি কইছি না মাইসি শোনা নাই পায়।
হ্যাঁ হ্যাঁ, কাউ শুনে নেই করা শুনছে না।
একটু আদর করো, একটু আদর।
হ্যাঁ এটা কাউ শোনা পায় নাই। হ্যাঁ একলাই দেখে তো একলাই শাড়িখানো মাটি না গেছে, মাথাটা কিতাই বেলে আউলিছে, একলা ছানা মাখা দেহারা ধরে আছি, দানি বোধ ডাঙ্গাইছে না
হ্যাঁ নহয়, ওই সেটা কলছি
অমরে বেটাটা হয় তাই। ও শুনতে গে এটা কি হয়েছে হয়েছে মাই না মনে করিস কথার কথা হইলে হবারে পারে কোনে দেখ খাওয়া মানুষ একবার করিস কোনো বিষয় না।
পারে পারে
তেও মনে করিস তোর মানে তোর ছোঁয়া, তোর ছোঁয়া মানে মোর ছোঁয়া।
এই কথা হয়, মোছা মানে মোছা, মোছা মানে তো
হ্যাঁ ওইটাই, হ্যাঁ তোর ছোঁয়া মানে তোর ছোঁয়া।
এই সরা।
তেলা মাই ওইলা আলা সবলা কথায় দূর হোক হ্যাঁ না।
মোর গুগলা ছাবো।
ওই শুনিস ওইলা কথা বাদ দে, সবলা কথায় দূর হোক হ্যাঁ না। এলা কি কি হয়েছে তোর ক, কি কি ক্ষতি হয়েছে, কি হয়েছে?
কি কি ক্ষতি হয়েছে? কাপড় কান ভাঙ্গি দিছে, কলসটা ছিঁড়ে দিছে, অষ্টলঙ্কা সবলা
এমনি তোমার এ বেসামাজি কাজিয়া লাগে, এমনি লাগে থাকো দে, হাগিবা বসিয়া কাজিয়া করেন তোমার। কইবে বলে কলসটা ভাঙি দিছে, শাড়ি খান ছিঁড়ে দিছে, ওটা কথা না কয় কি করা যায়, কথা কলসটা বলে ছিঁড়ে দিছে, শাড়িটা বলে ভাঙি দিছে।
ওইটা কথা বলছি, সেটা বলছে সেটা
এইটারে একসাথে মোর হাগিয়া বসিয়া ঝগড়া হয়, ওই হাগে সাদা মুই হাগো কালা, এখানে ঝগড়া হয় না। ওই শুনতি এইলা যদি তোর ক্ষতি হয়েছে, এই মাত্র কলসিটা আর শাড়ি খান কয় টাকা দাম? 1200 টাকা কি শাড়ি খান হলেও হয়। আর কলসিটার দাম কয় টাকা আগে? আর এইলা অষ্টলঙ্কা কত টাকা দাম?
কয় টাকা?
আমার কি কম? 14 বিঘা গম, হ্যাঁ
18 বিঘা ধুনিয়া
18 বিঘা খাইছে ধনিয়া, আটে নাই বিদায় খাসি কিনিয়া খাইতে খাইতে ধীরে ধীরে পাশি লাগান টানা খাইতে টুনিয়া।
হ্যাঁ
ওই কৌশলা, ইতারা কি কথা কয়েকদিন এলা মানুষে কোয়া কই বন্ধ, এলা মুই তো তামালায় ঘুরি দেব, চুপ করে বাড়ি চলে। ও কৌশলা মাটির কলসা ভাঙ্গিছে তোর, ওকে পিতলের কলসা লইয়া যামো হই। মাটির কলসা ভাঙ্গিছে তোর, ওকে পিতলের কলসা লইয়া যামো। লাগে আর লইয়া যায় অষ্টয়ালঙ্কার। মাটির কলসা ভাঙিছে তোর, পিতলের কলসা লইয়া যাব, আরে লইয়া যাব অষ্টলঙ্কার।
বলি গো দিদি, আজ আমার যেগুলো ক্ষতি হয়েছে সেগুলো তুমি দিয়ে দিলে, একটা জিনিস দিতে পারলে না।
বলো। কি জিনিস?
তার জন্য বলতেছি তোমার ছেলে তুমি অতি শীঘ্রই বিয়ে দিবে।
কেন বিয়ে না দিলে হবে না?
না,
কৌশলা দেখো, আজ যে অঙ্গীকার তুমি দিলে, আমার ছেলেকে আমি কোথায় পেয়েছি জানো? কোথায় পেয়েছি জানো?
কোথায় পেয়ে?
ধরন্তরীর কাছে পেয়েছিলাম। যখন ধরন্তরী আমাকে বর দিয়েছিল তখন বলেছিল মনুষ্য পূজা না করে শোনাগে মনের অভিমানে, বিবাহ রাত্রিতে ছেলেকে তুই রাখে সাবধানে। তারপরে তুই বলতেছ আমার লখাকে তুমি বিবাহ দিচ্ছ। কৌশলা, আমি দেখি আমার ছেলেকে আমি বোঝাতে পারি।
তবে ঠিক আছে, আমি এখন তবে আসি।
তবে ঠিক আছে। আজ কৌশলা আমাকে অপমান করে গেল, তাই এখন প্রভুকে ডাকবো। কোথায় প্রভু?